আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির আমল দিব। আপনি দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, ঝগড়া, বিবাদ বা মারামারি, খুনাখুনি, মারামারি বা বিচ্ছেদ এক কথা করে ফেলতে পারবেন, দুজনকে আলাদা করে ফেলতে পারবেন, দুজনের মধ্যে ঝামেলা বা দ্বন্দ্ব সৃষ্টি করে ফেলতে পারবেন। সে যেই হোক, স্বামী স্ত্রী হোক, ভাই বোন হোক বা যে কেউ হোক, তার মধ্যে করতে পারবেন। অন্যায়ভাবে কেউ এটা কারোর উপর প্রয়োগ করবেন না। আপনি যদি একান্ত অপারগ হন বা প্রয়োগ করতেই হবে এমত অবস্থায় আপনি চাইলে প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। দুজন ব্যক্তির মধ্যে সৃষ্টি যখন শত্রুতা সৃষ্টি করবেন তখন নিয়ত করবেন প্রথমত। আর প্রত্যেক ওয়াক্ত নামাজের পর নিচের যে আয়াতটা, আয়াতটা হচ্ছে ওয়াল কাইনা বাইনা হুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাতি। তারপর আপনি দুজনের নাম, মানে প্রতিদিন ফরজ নামাজ হচ্ছে পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি এটা সত্তর বার পড়বেন। আপনি নিশ্চিত থাকেন আপনার স্বামীর সাথে যদি কোনো মেয়ের পরকীয়া থাকে বা স্ত্রীর সাথে কারো পরকীয়া থাকে, অথবা আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে অন্য কোথাও রিলেশন বা সম্পর্ক করে, এমন অবস্থায় যদি আপনি এটা যদি জাস্ট তিন থেকে সাত দিন এই আমলটা করেন তাহলে নির্ঘাত নিশ্চিত থাকেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আমি আগেই বলছি নিয়তটা ঠিক থাকতে হবে। যদি দুই নম্বরের নিয়তে যদি কাজ করেন নাও হতে পারে বা আপনার ফলাফল হিতে বিপরীত হতে পারে। সুতরাং নিয়ত ঠিক রেখে যদি কাজ করেন আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তবে তার আগে কিছু টাকা সদকা করে নেবেন কোথাও, আর আমার থেকে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ব্যতীত বা কোনো আলেমের থেকে অনুমতি ব্যতীত এই ধরনের কাজ কোনো সময়ই হয় না। তো যদি আপনার অনুমতি নিতে প্রবলেম থাকে তাহলে আপনার কাজ না করাই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য চলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।